নমস্কার, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। এখানে V H N D প্রোগ্রাম হচ্ছে। এখানে দিদি একটা মা মিটিং করেন পুষ্টি নিয়ে। আসলে টিকা কমপ্লিট হয়ে যাওয়ার পর বাচ্চারা কান্নাকাটি করবে, সে কারণে ইঞ্জেকশন করার আগেই মিটিংটি শুরু করা হয়। এই এক দিদি বসে আছেন, ইঞ্জেকশন শুরু করবেন। সবাই একসঙ্গে অন্যান্য আশা দিদিগুলো আসে। তো দিদি মিটিং করেন হচ্ছে পুষ্টি নিয়ে। তো দিদি পুষ্টি নিয়ে মায়েদের নিয়ে বেশ করে একটা আলোচনা করেন, মায়েরা মনোযোগ সহকারে শোনেন। এরপর দিদি আমাকে একটু আলোচনা করতে বলেন। আমি একটু শিশুদের লালন পালন নিয়ে পরামর্শ বা কোথায় কিভাবে লালন পালন বিষয়ে কোথায় এমসিপি কার্ডে পাওয়া যায় সেসব মায়েদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং যা আমরা বাড়িতেও করে থাকি, বাড়িতে গিয়েও বলে থাকি দুই মাস থেকে আমরা পনেরো মাস বয়সের বাচ্চাদের, এবং কোথায় টিক চিহ্ন দিতে হবে, কিভাবে তাদের লালন পালন করবে এবং তাদেরকে শিশুদেরকে বাইরে নিয়ে গিয়ে বাইরের জগতের সঙ্গে মেশাতে হবে, পরিচয় করাতে হবে, এইসব ব্যাপারে মায়েদের পর্যা পর্যা আলোচনা করা হয় এবং তাদেরকে বলা হয়েছে এর আগেও। তবুও এখানে যেহেতু মিটিং, সেখানেও দিদি পুষ্টি নিয়ে যেহেতু আলোচনা করলেন, তো আমি সে লালন পালন নিয়ে আরেকবার আলোচনা করলাম। এই এরিয়াটা আমার না, অন্য এক আশা দিদি, তো আমাদের V H N D প্রোগ্রামে সব আশা দিদিদেরকেই আসতে হয়। তো আমিও এখানে সে কারণে এসেছি এবং সবাই মিলেমিশে এই প্রোগ্রামটি এখানে V H N D কাজটি আমাদের কমপ্লিট করা হয়। আর পরে হয়তো টিকা টিকা দেওয়ার পর আর মিটিং সেরকম করা যায় না, বাচ্চারা খুব কান্নাকাটি করেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক।